Hi bro, কি অবস্থা?
tiktok দুনিয়ার বিখ্যাত অপু ভাই এখন আলোচনার শীর্ষে। কারণ কি জানেন? উনি নাকি কিনে ফেলেছেন Lamborghini। কিন্তু আসলেই কি এটা সত্যি নাকি শুধু শো অফ? আর এত টাকা ওনার কাছে এলো কিভাবে? অপু ভাই সোশ্যাল মিডিয়ায় ঘোষণা দিয়েছেন তিনি কিনে ফেলেছেন Lamborghini, এমন একটা গাড়ি যেটার দাম প্রায় 15 কোটি টাকা। ভাবুন তো, এটা শুনে কত মানুষের মাথা ঘুরে যেতে পারে। তবে এটা কি আসলেই ওনার গাড়ি নাকি ভিডিওর জন্য কোথা থেকে ভাড়া নিয়ে এসেছে, এটাই এখন সবার মনের প্রশ্ন। এদিকে সোশ্যাল মিডিয়ার মানুষজন একেবারে ঝড় তুলেছে। কেউ বলছে ভাই এত টাকা পেলেন কোথায়, আর কেউ মজা করে বলছে Lamborghini না, এটা হয়তো রিকশার নতুন ডিজাইন। আর সব থেকে মজার কমেন্টগুলোর মধ্যে একটা ছিল, ভাই tiktok করে এত আয় হলে আমিও শুরু করে দেব tiktok। কেউ আবার প্রশ্ন তুলছে tiktok থেকে এত ইনকাম হওয়ার কথা না, তাহলে এভাবে গাড়ি কেনা সম্ভব হলো কিভাবে? টিকটকের বড় বড় তারকারা অনেক টাকা আয় করে সেটা ঠিক, স্পন্সরশিপ, ব্র্যান্ড প্রমোশন সব মিলিয়ে তাদের ইনকাম ভালোই, কিন্তু এত দামি গাড়ি কেনার জন্য সেই ইনকাম যথেষ্ট কিনা সেটা নিয়েই এখন আলোচনা চলছে। তাহলে কি অপু ভাইয়ের আয়ের আরেকটা উৎস আছে যা আমরা জানি না? অপু ভাইয়ের ল্যাম্বরগিনির গল্প শুনে অনেকেই বলছেন ভাই পরের বার কি চাঁদে বাড়ি কিনবে নাকি? আবার কেউ কেউ মজা করে বলছে tiktok করা ছাড়া আর কোনো উপায়ই নেই। অপু ভাইয়ের এই Lamborghini সত্যি কিনা সেটা তিনিই ভালো জানেন। তবে এটা নিশ্চিত অডিয়েন্সদের মজার কমেন্ট আর বিতর্ক আমাদের বেশ ভালোই বিনোদন দিচ্ছে। আপনার কি মনে হয় অপু ভাই কি আসলেই Lamborghini কিনেছে নাকি এটা শুধু tiktok স্টাইলে একটা চালাকি? কমেন্ট করে জানাতে ভুলবেন না। এভাবেই সোশ্যাল মিডিয়ার খবর নিয়ে আমরা হাজির হচ্ছি নিয়মিত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আর দেখুন মজার আরও কন্টেন্ট।